Hi friends, Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী আপনাদের সামনে আবারও একটা নিত্য নতুন ডিমের রেসিপি নিয়ে চলে এলাম। আপনারা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এখানে আমি কটা ডিম দিয়ে কটা ডিম দিয়ে কি কি সবজি দিয়ে এখানে এই ডিমের কারি রেসিপিটা তৈরি করলাম, আপনারা দেখতে থাকুন। এখানে আমি এই ডিমের রেসিপিটা করার জন্য এখানে নিয়েছি মিডিয়াম সাইজের দুটো আলু ছাড়িয়ে নিয়েছি, তার সঙ্গে নিয়েছি আমি এখানে চারটে বেগুন। একবার আমি যেভাবে তৈরি করব আপনারা এইভাবে একবার ডিমের রেসিপিটা তৈরি করে খান, তাহলে বুঝতে পারবেন কত টেস্টফুল এবং খুব সুস্বাদু একটা রেসিপি। তাহলে আলু আর বেগুনগুলো আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আগে থেকে একটু লবণ আর একটু হলুদ মাখিয়ে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। এদিকে দেখুন আমি এই চারটে ডিম নিয়েছি, ভালো করে জল দিয়ে ধুয়ে নিব। আগে থেকে জলে ডিমগুলো ভিজিয়ে রেখেছিলাম। ডিমের গায়ে অনেক নোংরা থাকে, তাই আমি যখনই রান্না করি ডিমগুলো ভালো করে ধুয়ে নিই বা ধুয়ে পরিষ্কার করে আমি ফ্রিজে তুলে রাখি। তাহলে দেখুন বন্ধুরা, ওই চারটে ডিম আস্তে আস্তে করে আমি একটা ছুরি দিয়ে ফাটিয়ে নিব। এই রেসিপিটা কেউ চাইলে দুটো ডিম দিয়েও করতে পারেন। আমি এখানে চারটে ডিম এই সেম প্রসেসে ভেঙে নিব বাটিতে। অবশ্যই আপনারা এই রেসিপিটা তৈরি করলে বুঝতে পারবেন কত টেস্টফুল হয়েছিল। তাহলে ডিমগুলো ভাঙার পরে এখানে দিলাম এই ছোট্ট চামচের এক চামচ গোলমরিচের গুঁড়ো, সঙ্গে দিলাম এক চামচ লবণ, সঙ্গে দিলাম এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর সেম চামচে দিলাম হলুদের গুঁড়ো। এই ছোট্ট চামচটা ভর্তি করে সব গুঁড়ো মশলাগুলো এখানে দিয়ে একসঙ্গে ভালো করে ডিমটাকে ফাটিয়ে নিব। ভালো করে ফেটাতে হবে ডিমটাকে। অন্যদিকে সরিয়ে রেখে এবার একটা ছোট্ট ফ্রাইং প্যানে আমি তেলটা গরম করে নিয়েছি। সম্পূর্ণ রেসিপি আমি এখানে সর্ষের তেল দিয়ে করব। তাহলে দেখুন বন্ধুরা, এইটাই আমি ডিমটাকে অমলেট করে নিব। আস্তে আস্তে করে নিচটা হয়ে এলে আস্তে আস্তে করে উল্টিয়ে দিব। তাহলে এইভাবে আমি উল্টিয়ে দিয়ে এখানে চারটে পিস কেটে নিয়েছি। এইভাবে ভালো করে ভেজে নিব।
ডিম সবাই পছন্দ করেন, ডিমের যে কোনো রেসিপি যত কম তেল মশলা দিয়ে করলেও সবাই ডিমের রেসিপিটা পছন্দ করেন। তাহলে ওটা সরিয়ে রাখলাম। এবার কড়াইতে কিছু সর্ষের তেল গরম করে নিয়ে এখানে যে সবজিগুলো দিব বলতে বেগুন আর আলু, ওইগুলো আগে থেকে লবণ হলুদ মাখানো ছিল। এবার কড়াইতে দিয়ে আমি লাল লাল করে বেগুন আর আলুগুলো ভেজে নিব। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে লাল লাল করে আমার এখানে বেগুন আর আলু ভাজা হয়ে গেছে। এবার আলু বেগুনগুলো কড়াই থেকে তুলে নিব। আমার রেসিপিটা আজকে ফুল ওয়াচ করে বুঝতে পারবেন যে আজকে রেসিপিটা কেমন হয়েছে। ফুল ওয়াচ করার পরে একটা কমেন্ট করবেন আজকের আমার ডিমের রেসিপিটা কেমন হয়েছে। তুলে নেওয়ার পর কড়াইতে যে তেল ছিল ওই তেলের মধ্যে আমি সাদা জিরে এক চামচ ফোড়ন দিলাম, সঙ্গে দিলাম দুটো তেজপাতা আর গোটা গরম মশলা। মশলাটা থেকে একটা ভালো গন্ধ বেরিয়ে এলে এখানে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিব। তারপর আমি এখানে রসুনটা গ্রেট করে দিব। এইটা দিয়ে হাত দিয়ে এখানে সাতটা থেকে আটটার মতো রসুন আমি ছোটো ছোটো করে গ্রেট করে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে আসার পর একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। এবার টমেটোটা তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য এখানে অল্প একটু লবণ দিলাম। লবণটাকে দিয়ে কিছুক্ষণ আবার নেড়ে নিব। এখানে এক চামচ আদা বাটা দিলাম। আদা বাটাটাকে একটুখানি তেলের মধ্যে মেরে নিব, কারণ আদা থেকে একটা গন্ধ বেরোয়, তাই আদাটা আগে তেলের মধ্যে মেরে নিয়ে এখানে একটা ছোটো চামচের এক চামচ হলুদের গুঁড়ো দিলাম, সঙ্গে এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে কষিয়ে নিব। বন্ধুরা এখানে স্কিপ করে গেছি, আমি হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো দিয়েছি। সমস্ত মশলা একসঙ্গে ভালো করে এখানে আমি কষাবো যতক্ষণ না মশলা থেকে একটা তেল রিলিজ হচ্ছে। এবার মশলা কষানোটা আমার সম্পূর্ণ হয়ে গেছে। এরপর ভেজে রাখা আলুটা দিয়ে দিব। আলুটাকে দিয়ে আমি এখানে ভালো করে কষিয়ে নিব। আর দেখুন বন্ধুরা আলুটা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে গরম জল অ্যাড করলাম। জলটা অবশ্যই অল্প দিয়েছি, কারণ সবজিগুলো আগে থেকে ভেজে রেখেছি, প্রায়ই সেদ্ধ হয়ে এসছে। এবার জলটা দেওয়ার পর কিছুক্ষণ ফুটবে। ফুটে আসার পর আমি যে বেগুনটা ভেজে রেখেছি ওই বেগুনটা দিব। আজকে রেসিপিটা ভালো লাগলে আপনারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে জলটা ফুটে আসার পর ভেজে রাখা বেগুনগুলো অ্যাড করে দিলাম। বেগুনটাকে দিয়েও কিছুক্ষণ একটু ফুটিয়ে নিব।
ফোটানোর পর যে ডিমগুলো ভেজে রেখেছি ওই ডিমগুলো দিয়ে দিব। তাহলে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন, প্লিজ একটা লাইক দিও। এই ডিমটা যে ভেজে রেখেছিলাম পিস পিস করে কেটে নিয়েছি। এরপর ডিমগুলো দিয়ে আমি এখানে গরম মশলার গুঁড়ো হাফ চামচ দেব, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নিব। তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা এই রেসিপিটা দেখে বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। এই রেসিপিটা গরম ভাতে জাস্ট জমে যাবে, তার সঙ্গে রুটি পরোটা সঙ্গেও খুব ভালো লাগবে। এই ডিমের রেসিপিতে বেশি ঝোল রাখা যাবে না, ঝোলটাকে টানিয়ে নিতে হবে, অল্প অল্প ঝোল থাকবে, খেতে খুব ভালো লাগবে। তাহলে আজ আসছি বন্ধুরা, আপনাদের সঙ্গে আবারও আমার সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। তাহলে ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আপনাদের ভালোবাসা পেলে আমি আরও ভালো ভালো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা কমেন্ট করুন যে কী ধরনের রেসিপি দেখতে চান, তাহলে আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সামনে ভালো ভালো রেসিপি তুলে ধরার জন্য। আমি এখানে রান্নার চ্যানেলে একেবারে সাদা সিধে আমি রেসিপি আপনাদের সামনে তুলে ধরি, বেশি মশলাযুক্ত রেসিপি না, অল্প তেল মশলাই তৈরি করি। তাহলে বন্ধুরা আজ আসছি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হচ্ছে, ভালো থাকুন।